হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel Sky Bangla T V. আমি শামীম ভিউয়ার্স, আমি চলে আসছি ঢাকা পান্থপথ রোড বসুন্ধরা সিটির সামনে, পাশে আছে হাইটেক ফার্নিচার, সামনে আছে রয়্যাল হোটেল। এখানে ফুটপাতে বিকালবেলা জুতার দোকান বসে। ফুটপাতে এত সস্তা, এত পাইকারি দামে জুতা বিক্রি হয়, শুনলে অবাক হবেন। যে জুতাগুলি অফিসিয়াল পার্টি শুজ, হ্যাঁ, সুইট সুইট লেদার লেদার হ্যাঁ সুইট লেদার এবং অরিজিনাল চামড়ার জুতা, অরিজিনাল লেদার বুটের জুতা, লেডিস কালেকশন, জেন্টস কালেকশন, এই ধরনের জুতা মাত্র বিক্রি হচ্ছে হুম বারোশো থেকে পনেরোশো, হ্যাঁ হাইয়েস্ট দুই হাজার। এই যে এগুলা মাত্র আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। আটশো টাকা যদি এই ধরনের জুতা কিনতে পারেন, ব্র্যান্ডের জুতা, তাহলে এর চাইতে কী আর সস্তা হবে। চলে আসুন এই ঠিকানায়, জুতার সমাহার, জুতার মেলা, জুতা কালেকশন, অরিজিনাল চামড়ার জুতা মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। যে জুতাটা দেখতেছেন ছয়শো টাকা মাত্র। ব্র্যান্ডের জুতাগুলি, এখানে কোনো নর্মাল জুতা নাই, হাই কোয়ালিটি শুজ, দুই হাজার পঁচিশ সালের Update model. এই জুতাটা মাত্র আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। দেখেন কত সুন্দর উন্নত মানের সোল্ট, উন্নত মানের চামড়া। হ্যাঁ, এই জুতাগুলি বাহিরে চলে যাচ্ছে, রপ্তানি হচ্ছে। হ্যাঁ, এই যে অফিসিয়াল শুজ ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। দেখেন ব্র্যান্ডের জুতা, brand collection, হুম official shoes collection. আপনারা চলে আসুন ঢাকা পান্থপথ রোড। এটাও অফিসিয়াল শুজ, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। হ্যাঁ, এত সস্তা পাইকারি দামে, হ্যাঁ পানির দামে এই জুতাগুলি আপনারা ক্রয় করতে পারবেন গায়েস। এখানে আছে কিছু লেডিস কালেকশন। এই যে বুটের জুতাগুলি দেখছেন, সেই বুটের জুতা মাত্র দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা, দেড় হাজার টাকায় আপনি ক্রয় করতে পারবেন মহিলাদের লেডিস বুট কালেকশন। এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এটা এক হাজার টাকা মাত্র। দেখেন এই জুতাগুলি চলে যাচ্ছে বিদেশে, হ্যাঁ বাংলাদেশের তৈরি, চলে যাচ্ছে বিদেশে। হ্যাঁ, এটা মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজারের উপরে কোনো জুতা নাই। হ্যাঁ, সরাসরি কারখানা থেকে এখানে চলে আসে জুতাগুলি, Update model collection. পাইকারি দামে, খুচরা দামে, পানির দামে, সস্তা দামে বিক্রি হচ্ছে জুতা ফুটপাতে। ফুটপাতে এত উন্নত মানের ভালো মানের জুতা দেখেন, মাত্র আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। এই জুতাটা মাত্র আটশো আটশো টাকায় ক্রয় করতে পারবেন। একেবারে আপনি আগুন ধরিয়ে, ম্যাচ কাঠি দিয়ে আগুন ধরিয়ে চেক করে নিতে পারবেন যে অরিজিনাল চামড়া কিনা, অরিজিনাল চামড়া।